সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের মেলা। পৃথিবী ছাড়িতে হইবে, সাধের এই পৃথিবী ছেড়িতে হইবে। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধের এই দেহ মাটিতে খাইবে। শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। ওগো রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধের এই দুনিয়া ছাড়িতে হইবে। শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। ওগো সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সন্ধ্যা হলে সূর্য ডুববে, আজকে বেলা সন্ধ্যা হবে না জি। তাই কবি সেই দিকে লক্ষ্য করে বলছে, সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে হবে রই মেলা। কত সুন্দর করে লিখছে দেখুন, যখন আপনার সূর্য ডুবে যাবে, এই দুনিয়া অন্ধকার হয়ে যাবে। আজকে সমস্ত যে খেলা চলছে দুনিয়াতে, এই খেলা সব সঙ্গ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাই কবি দিবে আখিরি গোসল, ওগো কেউ বা দিবে আখিরি গোসল, কেউ বা বলবে আনো আতর খানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধের এই দেহ মাটিতে খাইবে। আপনার দেহ মাটিতে খাবে না বাপ? এ বাপ, আমাদের শরীর তৈরি হয়েছে মাটি দিয়ে, আর খাবো মাটিতে। যে কবরে যান তবেই বুঝতে পারবেন যে কবর কতটা ভয়ঙ্কর জায়গা। আহ, যে কবরে গেছে সে ব্যক্তি সব সময় ছটফট করে, আল্লাহর কাছে কান্না করে, ওগো রব্বুল আলামিন আর একটা সুযোগ দেন, দুনিয়ার বুকে গিয়ে শুধু আপনার ইবাদত করব, আপনার ইবাদত করব, আপনার নবীকে মোহাব্বত করব। কিন্তু আল্লাহ বলেন নো চান্স, তোমার সুযোগ একবারই ছিল, সুযোগ বারবার আসে না বাপ। তাই কবি সেই দিকে লক্ষ্য করে বলছেন, রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধের এই দেহ মাটিতে খাইবে। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধের এই দুনিয়া ছাড়িতে হইবে। জিন্দেগানি কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কত আশার বাসা তোমার নিমিষেতে হবে চুরমার। আহ, কত।